সার্বিয়ার আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে আপনারা এই গ্রুপে জয়েন হতে পারেন, প্রতিনিয়ত রানিং আপডেটগুলো আপনারা পেতে পারেন। এবং আমাদের একটা sheikh Shovon world একটা ফেসবুক পেজ আছে, চাইলে এই পেজে জয়েন হয়ে আমাদেরকে পার্সোনাল যদি কেউ নক করতে চান নক করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো যে সার্বিয়ার ভিসা কম হওয়ার কারণটা কি এখন বর্তমানে। এবং আরেকটা কথা হলো যে যারা আপনারা সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন, যাবেন ভালো কথা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর প্রথমে টপিকটা হলো যে এখন বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিও কম হওয়ার কারণ কি, কেন সার্বিয়ার ভিসা এখন কম হচ্ছে। এবং আরেকটা টপিক হলো যে এখন নতুন ফাইল কি পরিমাণ সাবমিট হচ্ছে বা এখনও কি নতুন ফাইল জমা নেওয়া হচ্ছে কিনা সার্বিয়ার জন্য। আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো, তাহলে আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত রানিং আপডেটগুলো দিয়ে থাকি, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়ার ভিসার রেশিও এখন কম হওয়ার কারণ কি এবং ভিসা এখন কম হচ্ছে কেন। আমি প্রথমে বলবো যে দেখেন, যখন একটা দেশের সাথে যখন একটা দেশে ভালো সুসম্পর্ক থাকে তখন দেখা যাচ্ছে অনেক কিছু অনেক সুবিধাই তারা দেখা যাচ্ছে অনেক স্যাক্রিফাইস করে। আর যখন দেখা গেছে যখন একটা দেশের সাথে যখন একটা দেশের যখন সুসম্পর্ক ভালো থাকে না, তখন কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর আপনারা জানেন যে ইউরোপের যে ভিসাগুলো আমাদের এশিয়া পিঠে পড়ছে, বাংলাদেশের যে পারমিটগুলো বের হয়, যে ইউরোপ যে এম্বাসি ভিএফএস যেগুলো, এইগুলো যে এম্বাসিগুলো ম্যাক্সিমাম কিন্তু নিয়ন্ত্রণ করে এখন আপনারা জানেন যে ইন্ডিয়ান প্রতিনিধিরা, ইন্ডিয়ান প্রতিনিধিরা প্রত্যেকটা এম্বাসি সেক্টরের ভিতরে আছে। আপনার নিউ দিল্লিতে খবর নিয়ে দেখবেন ওখানে কর্মকর্তা কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান। রোমানের এম্বাসিতে যান আপনি, ওখানে ইন্ডিয়ান পাবেন। আপনি ক্রোয়েশিয়ার এম্বাসিতে যান, ওখানে ইন্ডিয়ান পাবেন। পোল্যান্ডের এম্বাসিতে যান, আপনি ইন্ডিয়ান পাবেন। পর্তুগালের এম্বাসিতে যান, ওখানে ইন্ডিয়ানরা পাবেন। তারপর আপনার সার্বিয়া সার্বিয়ার এম্বাসিতে যান, সেখানে আপনি ইন্ডিয়ানরা পাবেন। ইন্ডিয়ানরা প্রত্যেকটা এম্বাসিতে আছে, তারা ওখানে জব করতেছে, তারাই তাদের মূল প্রতিনিধি। বিষয়টা ক্লিয়ার? আর এখন তো আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের কীরকম সম্পর্ক, এখানে এই কারণে কিন্তু মূলত কিন্তু আটটুকু সমস্যা হয়ে গেছে, এটা আপনারা নিজেরও জানেন এবং নতুন করে বলার কিছু নাই। এখন যারা আপনারা দেখেছে ফাইল সাবমিট করেন, যখন একটা পারমিট হয়ে যায়, আপনারা যখন অ্যাপ্রুভাল করেন বা যখন পারমিট আসে অ্যাপ্রুভাল করেন, পিপিজেড করেন ভিসা হওয়ার জন্য, তখন আপনারা কী করেন, ফাইলটা কিন্তু সরাসরি নিউ দিল্লিতে পাঠিয়ে দেন। তখন এই নিউ দিল্লির এই এম্বাসি কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে নিয়ে আপনার ইন্ডিয়ান লোকেরা। এখানে সার্বিয়ার লোক আছে দুই একজন, কিন্তু আপনার এখানে কিন্তু কাজ করতেছে আপনার নিউ দিল্লি ইন্ডিয়ান লোকরা। তো তারা কিন্তু আমাদের বাংলাদেশিদের কিন্তু অতটা ভালো চাচ্ছে না, অতটা তারা সুযোগ সুবিধা দিতে চায় না, এটা আপনি নিজেরও জানেন।
এই জন্য আপনাদের বিষয়ের ইস্যুটা কম হচ্ছে, তারা একটু হার্ড করে ফেলছে, অনেক কড়াকড়ি করে ফেলছে, এই সিস্টেমগুলো অনেক আপডেট করে ফেলছে ইন্ডিয়ানরা। ওখানে সার্বিয়ার এম্বাসি জব করতেছে, কিন্তু আপডেটগুলো কিন্তু তারাই মন করার সিস্টেমগুলো কিন্তু তারাই করতেছে অফিস থেকে বসে বসে। এই জন্য আপনাদের একটি বিষয়ের ইস্যুটা কম হচ্ছে একটু, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এই জন্য আমি বলবো যে যে যেভাবে যে এজেন্সির কাছে ফাইলটা সাবমিট করবেন সব কিছু অ্যাকুরেট থাকার চেষ্টা করবেন। এখন যখন একটা ফাইল আপনি অনলাইন করে বা অ্যাপ্রুভাল করে ইন্ডিয়াদের কাছে নিউ দিল্লিতে, ওখানে ঝাই ঝামেলা একটু চড়াতে না করবেন। যদি কোনো ভালো মন্দ যদি হয়, যদি তার ওখানে যদি কিছু টাকা টোকা যদি চায় বা কোনো অফার যদি দিয়ে থাকে, ওই অফার ভিত্তিক আপনাদের কাজটা করে ফেলতে বলবেন। কারণ এখন সম্পূর্ণ হাত যখন আপনার এতদিন সময় নষ্ট নষ্ট করেছেন, পারমিট যখন বের হয়েছে, অনেক অ্যাপ্রুভাল করছেন ভিসার জন্য, তখন কিন্তু সম্পূর্ণ আপনার হাতটা চলে যায় আপনার দেখা গেছে যে নিউ দিল্লিতে এম্বাসিতে সার্বিয়ার, আর সেখানে কিন্তু নিয়ন্ত্রণ করতেছে আপনার ইন্ডিয়ানরা। সেক্ষেত্রে আমি বলবো যে তাদের সাথে আপনাদের গ্যাঞ্জাম বা একটা ঝাঁ ঝামেলা বা মুখ কালাকালি দ্বিধাদ্বন্দ্ব না করাটাই ভালো, এটা উত্তম। তো দেখা গেছে আপনার বিষয়টা দ্রুত আপনি পেয়ে যাবেন। এই জন্য আমি বলবো যে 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 পারমিটটা পেয়েছেন যে এজেন্সির কাছ থেকে, তাদেরকে আপনারা বলবেন যে ভাই সুন্দরভাবে সুন্দরভাবে তাদের সাথে লেনদেন ক্লিয়ার করে, ইন্স্যুরেন্স করে বা অ্যাপ্রুভাল করে, পিপিজেড করে সুন্দরভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন যেন দ্রুত যেন আমার বিষয়টা হয়ে যায়। আর যেহেতু আপনার এটা আমি বলবো বিশেষ করে আপনাদের ক্লায়েন্ট না, এটা আপনাদের বলবো যারা বিশেষ করে যারা এজেন্সি আছেন, যারা দেখা গেছে যে ক্লায়েন্টগুলো আপনাদের এতদিন সময় দেওয়ার পারমিটটা বের হয়েছে, অ্যাপ্রুভাল করছেন, ভিসা করেছেন, এই অ্যাপ্রুভাল করছেন, পারমিট করছেন, এখন ভিসার জন্য অপেক্ষা করছেন, সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন ওখানে তাদের সাথে ভালো একটা পেমেন্ট শো করবেন যেন দ্রুত আপনার ক্লায়েন্টগুলো যেন ভিসা পেয়ে যায়, এবং সব ডকুমেন্টগুলো সাবমিট দেওয়ার সাবমিট করার চেষ্টা করবেন যেন ইনশাআল্লাহ কোনো ঝামেলার জন্য ত্রুটি না পায় ভিসা না দেওয়ার। তারা কিন্তু চেষ্টা থাকে যে কোন জায়গাটা ফুল স্টপ, কোন জায়গাটা কমা ভুল পড়ছে, আপনাকে ভিসা যেন ইস্যুতে যেন না দেয়। এই জন্য আমি বলবো যখন ফাইল দিকে সাবমিট করা হবে অবশ্যই দাঁড়িয়ে কমা ফুল সব চেক করে একটা ফাইল আপনার সাবমিট করবেন যেন দ্রুত ভিসা পেয়ে যান, যেন তারা কোনো দোষ ত্রুটি যেন না ধরতে পারে। বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, আর একটা কথা হলো যে এখন যারা আপনারা যে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, এখন কি সার্বিয়ার জন্য ফাইল জমা হচ্ছে কিনা? হ্যাঁ, এখনও সার্বিয়ার জন্য ফাইল জমা হচ্ছে। আর প্রত্যেকটা এজেন্সির কাছে এখন অন্য দেশের তুলনায় সার্বিয়ার ফাইলগুলো এখন সবচেয়ে প্রত্যেকটা এজেন্সির কাছে বেশি। সবাই এখন হুড়মুড় দেওয়া লাগছে সার্বিয়ার জন্য। সার্বিয়াতে দ্রুত যাওয়া যাচ্ছে, নন সেনজেন কান্ট্রি, আর ডিমান্ডও খুব কম আছে। আর অন্যান্য দেশের ডিমান্ড কিন্তু অনেক বেশি, আপনার নিজেও জানেন দশ লাখের উপরে এখন সার্বিয়ার রেট অনেক এক এজেন্সির কাছে এক এক রকম, আমি জানি যেটা। তারপর আপনারা খবর নিয়ে দেখবেন যে কোন কোন এজেন্সির কাছে কীরকম ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী কিন্তু সার্বিয়ার ডিমান্ড একটু কম আছে বিদেশ সবাই এখন সার্বিয়ার দিকে ফাইল জমা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এবং এই সবাই চিন্তা করে যে দেশের কাজটা মনে হয় দ্রুত হয়ে যায়, আগে দেখছে যে কিছু দ্রুত কাজ হয়েছে, এই জন্য সবাই যাচ্ছে যে হয়তো মনে দ্রুত এটা হয়ে যাবে। এখন যে সময় একটু বেশি লাগতেছে, এটা যারা সচেতন তারা একটু সময়টা মাথায় রাখে। কিন্তু এখনও এজেন্সিরা সার্বিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে, সার্বিয়ার কাজ টুকটাক হচ্ছে কিন্তু কম হচ্ছে। ওই যে আমি আগেও বলছি ম্যাক্সিমাম এম্বাসির কাজগুলো কিন্তু এখন ইন্ডিয়ানরা করে, আর ইন্ডিয়ানরা বাঙালিদের কতটুকু ভালো আছে আপনারা নিজেরাও জানেন, এখানে আর ভেঙে বলার আর কিছুই নেই আমার। আর যারা জমা করতে চাচ্ছেন তারা জমা করতে পারেন। বিষয় রেশিও মোটামুটি এখন একটু মোটামুটি স্বাভাবিক আছে। আর যাদের দেখা গেছে যে সব কিছু ডকুমেন্ট যদি ঠিক থাকে, যদি আপনার এই যে কোম্পানি যদি ঠিক থাকে, আপনাদের বিষয় হয়ে যাচ্ছে, বিষয় হয়ে যাবে।
আর গ্রুপিংভাবে জমা দেওয়ার চেষ্টা না করতে বলবেন, আলাদা আলাদাভাবে আপনাদের ফাইলগুলো সাবমিট করতে বলবেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের বিষয়গুলো হয়ে যাবে সার্বিয়ার। আর সার্বিয়ার অ্যাপ্রুভাল এখন হচ্ছে, আর যখন সার্বিয়ার জন্য একটা পারমিট যখন আপনারা যে অ্যাপ্রুভাল হয় পারমিট ওয়ার্ক পারমিট বের হওয়ার পর আপনারা অ্যাপ্রুভালটা চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে। সার্বিয়ার ওয়েবসাইট আছে, এই সার্বিয়ার ওয়েবসাইট থেকে আপনারা চেক করে নেবেন আপনার এই আইডিটা এবং পাসওয়ার্ডটা আপনার এজেন্সির কাছ থেকে আপনি নিয়ে এটা চেক করবেন যে আর ওনারা কি আবেদন করছে কি করে নেয়, যে আপনার অ্যাপ্রুভাল করছে কি করে নেই। আর অ্যাপ্রুভাল হতে দেখা গেছে এক দেড় মাস দুই মাস সময় লাগে, এখন বর্তমানে একটু বেশি সময় লাগে, দুই আড়াই মাস সময় লাগে। আগে অল্প কিছুদিন ভিতরে হয়ে যেত। অনেকে বলবো যে ভাই আমরা অ্যাপ্রুভাল করে দেবো এক মাসের ভিতরে হয়ে যাবে, না ভাই এক মাসের ভিতরে পারবে না, সময় একটু বেশি লাগবে, আপনার আরও দশ দিন বা আরও বিশ দিন বা আরও একটা মাস ধরে রাখতে হবে, দুই মাস আড়াই মাস সময় লাগবে। আর অনেকে বলেন যে ভাই দেখেন তো আমার পারমিটটা চেক করুন তো ভাই, পারমিটটা রিয়েল না ফেক, ভাই পারমিটগুলো আমাকে দিবেন না, আমি পারমিটগুলো আপনাদের চেক করি না। এটা একমাত্র আপনার যে এজেন্সি আপনার পারমিট বেরোছে বের করেছে একমাত্র তারাই বলতে পারবে যে রিয়েল পারমিট না ফেক পারমিট। আর যেহেতু আপনি এতগুলো টাকা দিয়ে যাবেন সার্বিয়াতে, আপনার এজেন্সির কাছে টাকা দিবেন, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনার সার্বিয়ার যে এজেন্সি আপনার তাকে অবশ্যই আপনার বিশ্বাস করতে হবে। এত টাকা দিয়ে যদি ফেক পারমিট দিয়ে থাকে কিছু করার নেই। আর রিয়েল পারমিট দিয়ে তো আলহামদুলিল্লাহ ভালো, তাকে একটু অবশ্যই বিশ্বাস করতে হবে। আর কোনো দেশে যেতে হলে কারো না কারণে বিশ্বাস করতে হবে, এটি স্বাভাবিক। আপনি হয়তো পাসপোর্টের সাথে হয়তো এক লাখ দেড় লাখ টাকা দিয়ে দিয়েছেন, বিশ্বাস করে দিয়েছেন, এখন উনি একটু তিন মাস চার মাসের মধ্যে পারমিট দিচ্ছে, এটা আপনি বিশ্বাস করতে হবে হয়তো রিয়েল পারমিট দিচ্ছে। যখন ওনারা অনলাইন অ্যাপ্রুভাল করবে করবে তখন কিছুটা আশ্বাস আপনারা পেতে পারেন। আর যখন আপনার ভিসা পেয়ে যাবেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে হ্যাঁ এতদিন পর আপনি ভিসা পেয়েছেন। আর এখন কিন্তু অনেকে কিন্তু আপনার এজেন্সিরা কিন্তু ভিসা কিন্তু ফেক দিচ্ছে, এই ভিসাগুলো আপনার চেক করবেন, ভিসা কিন্তু সার্বিয়া চেক করা যায়, এটাও আপনার ভিসা চেকের একটা ওয়েবসাইট আছে সার্বিয়ার ভিসা চেক, এখানেও গেলেও আপনার ভিসাগুলো চেক করতে পারবেন। এবং আপনারা বাংলাদেশেও আপনার দেখা গেছে আপনার গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, সেখানে গেলেও আপনার সার্বিয়ার ভিসাগুলো চেক করতে পারবেন। আর আপনাদের যদি এই বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর কে কোন প্রশ্ন নিয়ে আপনারা আপডেট পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনারা আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের সমস্যার জন্য আপডেট দেওয়ার জন্য। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।